Tarapith মহাশ্মশানে এরকম কোনো আলো দেখতে পেয়েছেন? তাহলেই বুঝবেন আপনার জীবন সার্থক হয়েছে। আজও যেখানে পাহারা দেন স্বয়ং মা তারা। রাতে হঠাৎ পিছুড়া, তারপর কি হয় জানেন? এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলেই মা তারার আশীর্বাদ পাবেন। শ্বেত শিমুলের তলায় সাধনা চলে, আপনিও গিয়ে মায়ের নাম করুণা পাবেন। সব বিপদ সব কষ্ট দূর হবেই। তারাপীঠ মন্দিরে পুজো দিতে গিয়ে শ্মশানে ঘুরে এসেছেন নিশ্চয়ই, কিন্তু এই তিনটি বিষয় খেয়াল করেছেন কখনো? মন্দিরে নয়, এখানেই মা তারা রয়েছেন। এই মহাশ্মশান নিয়ে এমন কিছু রহস্য রয়েছে যা জানেন না অনেকেই। আর আজ আমি আপনাদের এমনই কিছু তথ্য জানাবো যা জানার পর আপনারা অবাক হতে বাধ্য হবেন। মন্দির চত্বরে ভক্ত সমাগম ধুমধাম থাকলেও নিশ্চুপ থাকে শ্মশানঘাট। এই যেন এক অন্য জগৎ। কি ঘটে সারাদিন, আর কেনই বা এই শ্মশান এতটা বিখ্যাত? অঘোরী বাবা এবং তান্ত্রিকরা তাদের মন্ত্র উচ্চারণে চারিদিক ধুনি জ্বালিয়ে ধ্যানমগ্ন থাকেন। তন্ত্র সাধনা চলে সারা রাত ধরে। তাদের বিশ্বাস এখানে শ্মশান দেবী মা তারার আবাস। তারাপীঠের মহাশ্মশানে জ্যোতিরূপে বাস করেন দেবী। তা ঠিক যেন একটি তারার মিটমিটে আলো। দেবীর সাথে থাকেন যোগিনীরা। অনেকেই তারাপীঠের মহাশ্মশানে অন্ধকারের মধ্যে এই মিটমিটে আলো দেখতে পান। লোকবিশ্বাস বলে এই আলো দেখে কাছে যেতে নেই, তাতে নাকি দেবী রুষ্ট হন। এখানে রয়েছে বামাখ্যাপার পঞ্চমুণ্ডের আসন। পাঁচটি মুণ্ড, সাপের, ব্যাঙের, খরগোশের, শিয়ালের এবং মানুষের। এই আসনে বসেই বহু যুগ পূর্বে দেবীকে তুষ্ট করে তারাপীঠকে সিদ্ধপীঠে পরিণত করেছিলেন ঋষি বশিষ্ঠ। সেই আসন আজও রয়েছে। সাধক বামাখ্যাপাও এই আসনে বসে তন্ত্র সাধনায় সিদ্ধি লাভ করেন, যা আজও জাগ্রত। কথিত আছে, খুব শুদ্ধ মনের মানুষ হলে এই আসনে বসা মাত্র সারা শরীরে তীব্র জ্বালা শুরু হয়, আর সেই জ্বালাতে পাগল হয়ে যায় মানুষ। সাধনার মাঝে মাঝেই ময়ূরের চামড়ের দোলায় শরীরকে ঠান্ডা রাখে সাধক সাধিকারা। নানা দেশ থেকে শ্মশানে আসেন সাধনা করতে। মা তারা নাকি এই শ্মশানে ব্রহ্মময়ী মা হিসেবে খেলা করেন। তন্ত্রে তারাকে বলা হয় দ্বিতীয় মহাবিদ্যা। এই দ্বিতীয় মহাবিদ্যা দেবী তারা শিবের বক্ষে দণ্ডায়মান। দেবীর বাম পদ অগ্রগামী, তাই দেবী বামাকালী নামেও পরিচিতা। গাত্রবর্ণ ঘন নীল। মহাশ্মশানের আরেক রহস্য লুকিয়ে আছে শ্মশান সংলগ্ন দ্বারকা নদীর জলে। কারণ এই নদী উত্তর বাহিনী, অর্থাৎ এর স্রোত বইছে উত্তর দিকে। হিন্দু ধর্মে উত্তর বাহিনী নদী বিশেষ গুরুত্বপূর্ণ, কেননা ভারতের প্রায় সব নদী নেমেছে উত্তর দিকে হিমালয় থেকে, আর তাই তাদের ধারা কখনোই উত্তরমুখী হবে না। আর যদি তেমনটা হয় তাহলে তা বইবে উল্টো খাদে। একমাত্র কাশীতে গঙ্গা উত্তর বাহিনী আর বীরভূমে দ্বারকা। এই দ্বারকা নদী মহাশক্তির উৎস। নদীর জলে স্নান করলেই সিদ্ধি লাভের যোগ্যতা অর্জন করেন মানুষ। অমাবস্যার দিন তারাপীঠ মহাশ্মশানে কাঠ, ঘি এবং বেলপাতা দিয়ে পুজো করলে নিজেদের মনস্কামনা পূর্ণ হয়, এমনটাই মনে করেন ভক্তমহল। হিন্দুদের বিশ্বাস এই মন্দির ও শ্মশানঘাট একটি পবিত্র তীর্থস্থান, যে স্থানটির নামও এখানে ঐতিহ্যবাহী তারার সাধনার সঙ্গে যুক্ত। তাই তো আজও এখানে ছুটে যান বহু ভক্ত। সো বন্ধুরা, এই ছিল মা তারার মন্দির এবং শ্মশানঘাট সম্পর্কে বেশ কিছু অজানা তথ্য। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।